2024 সালের জুলাই বিপ্লব পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিল। সরকারি চাকরিতে কোটা ফিরিয়ে আনার সিদ্ধান্তের পর থেকেই দেশজুড়ে ছড়িয়ে পড়ে ছাত্র আন্দোলন। বিশ্ববিদ্যালয় থেকে কলেজ, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। 14ই জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারী ছাত্রদের রাজাকারের নাতি বলে। এই ঘটনা যেন পুরো আগুনে ঘি ঢালে। এই বক্তব্য সাধারণ মানুষের ক্ষোভ আরও তীব্র করে তোলে।
পুলিশ ও ছাত্রলীগ একসাথে আন্দোলন দমনে নামে। শুরু হয় হামলা ও গুলি। নিহত হয় শতাধিক, আহত হয় হাজারো ছাত্র। দেশজুড়ে তখন একটাই স্লোগান ওঠে, হাসিনার পতন চাই। এরপর আন্দোলনকারীরা জুলাই মাসকে প্রতীকীভাবে বাড়িয়ে দেয়। তৈরি হয় নতুন একটি তারিখ, 36শে জুলাই, অর্থাৎ 5ই আগস্ট। এই দিনটিকে ঘোষণা করা হয় হাসিনার পতনের দিন। 36শে জুলাইয়ের সকালে লাখ লাখ মানুষ ঢাকার পথে নামে এবং গণভবন ঘেরাও করে ফেলে। চাপের মুখে শেখ হাসিনা শেষ পর্যন্ত পদত্যাগপত্রে সই করেন। সেনাবাহিনীর হেলিকপ্টারে তিনি তেজগাঁও বিমানবন্দর থেকে রওনা দেয় ভারতের দিল্লির উদ্দেশ্যে। এভাবে একদা শক্তিশালী একজন প্রধানমন্ত্রী জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়।